সারা বাংলা ওপেন যোগাসন প্রতিযোগিতায় ফার্স্ট রানার্স আপ কাটোয়ার ছেলে অভিক দত্ত। পূর্ব বর্ধমানের কাটোয়া পৌরসভার অন্তর্গত নিশানতলার বাসিন্দা সপ্তম শ্রেণীর ছাত্র অভিক দত্ত প্রথম থেকেই যোগায় নজরকাড়া প্রদর্শন তার। এবার সাফল্য পেল রাজ্যভিত্তিক যোগা প্রতিযোগিতাতেও। বেদান্ত যোগাপীঠের পরিচালনায় কালনা কলেজে অনুষ্ঠিত হয় এই সারা বাংলা যোগাসন প্রতিযোগিতাটি। পূর্ব বর্ধমান সহ বিভিন্ন জেলা থেকে আগত প্রায় চারশো জন প্রতিযোগীর মধ্যে এই স্থান অধিকার করে সে। এই প্রসঙ্গে সে জানিয়েছে,
এটা কালনায় হয়েছিল।
তুমি কিসে চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন হয়ে
আমি কি বলবো, আমাদের গ্রুপে ফার্স্ট আর সেকেন্ড ছেলেদেরকে নিয়ে এই চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন হয়েছিল, ওখানে আমি রানার রানার আপ হয়েছি।
কিসে পড়ছো তুমি?
আমি সেভেন সেভেনে পড়ছি।
কোন স্কুলে?
আমি কাটোয়া কাশিয়ান স্কুলে পড়ছি।
আচ্ছা, এই পজিশন পেয়ে কেমন লাগছে?
আমার ভালো লাগছে।
আগামী লক্ষ্য কি আছে তোমার?
আগামী লক্ষ্য এখন চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন হতে আর স্কুল কম্পিটিশন, মানে যেটা সব থেকে টাফেস্ট কম্পিটিশন, সেখানে ন্যাশনাল ক্ষেত্রে।
তোমার নাম?
ছেলের সাফল্যে গর্বিত অভিকের মা। তিনি বলেন,
এটা আমি মা হিসেবে আমার সত্যিই খুব গর্বের বিষয় যে বর্ধমান জেলা, পশ্চিমবঙ্গের পুরো জেলা থেকে, পুরো রাজ্য থেকে সেও রানার্স আপ হয়েছে। আশা করি আরও ভবিষ্যতে আরও ভালো হবে।
এই দিন এই সাফল্য দেখে অভিকের বাড়িতে তাকে সংবর্ধনা দিতে পৌঁছে যান পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের সদস্যরা। সংস্থার সম্পাদক সমর দাস বলেন,
বললো তো ভালোই লাগবে। কাটোয়ার বাসিন্দা আমাদের অভিক দত্ত এই রবিবার আমাদের যে সারা বাংলা ওপেন যোগাসন প্রতিযোগিতা ছিল, সেখানে গিয়ে চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন যে ফার্স্ট রানার্স আপ হয়েছে, সত্যিকারেই মানে খুব গর্বিত আমরা। আমরা আজ আমাদের পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের পক্ষ হইতে ওনাকে একটা ছোট সংবর্ধনা দিলাম। আশীর্বাদ করি আগামী দিনেও আরও ভালো জায়গায় যাক। আর আপনারা তো আছেনই। আমাদের একটাই উদ্দেশ্য, খেলাধুলাকে এগিয়ে নিয়ে যাওয়ার পাশাপাশি প্রতিভাকে তাদের লক্ষ্য পথে এগিয়ে নিয়ে যাওয়া এবং তাদের লক্ষ্যকে যাতে আরও ভালো জায়গায় তারা যেতে পারে তার জন্য পূর্ণ সহযোগিতা আমরা যতটা পারবো আমাদের পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের পক্ষ হইতে আমরা পূর্ণ সহযোগিতা করব।
কাটোয়ার ছেলের এই সাফল্যে গর্বিত কাটোয়াবাসী। অভিকের আরও উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে সকলেই। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।